Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের বাড়িতে দুপুরে রান্নাবান্না কী হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে। তো আমি এদিকে দুপুরে লাউ কেটে রেখেছিলাম, তো সেটাই আমি এখন বানাবো মাছের মাথা দিয়ে। তো তোমরা কে কে লাউ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও আমাকে। তো আমি এদিকে রান্নাটা সেরে নিচ্ছি ফটাফট করে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখতেই পাচ্ছ, এদিকে আমি লাউটাও সাথে সাথে রান্না করে নিচ্ছি। আসলে ভাবতেই পারি না তোমাদের সাথে কী ভিডিও শেয়ার করব, সেরকম বাইরে যাওয়াও হয় না। তো আমি ঘরে বসে যেটাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট লাইক করে দিও। তো এদিকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিলাম টেস্টের জন্য। লাউ ঘন্টাতে কিন্তু হালকা মিষ্টি ভাব না আসলে কিন্তু টেস্ট হয় না। তো এদিকে আমার লাউ ঘন্টা অবশ্য রেডি হয়ে গেছে, তো আমি এখন এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ।